একটা সময় পর্যন্ত বেশিরভাগ মানুষের ধারণা ছিল যে মেয়েরা শুধু বাড়ির কাজ করতে পারে, কিন্তু বর্তমানের ধারণার কোনো অস্তিত্বই নেই। আজকাল মেয়েরা বা হাউস ওয়াইফরা কিন্তু শুধু ঘর সামলায় না, তার সাথে বাচ্চার লেখাপড়া, স্কুল কলেজ বা বাইরে চাকরি করা, বাজারঘাট করা, কেনাকাটা কিন্তু এখন মেয়েরাই করে। সমানভাবে সব দিকে পারদর্শী। তবে তার মধ্যে অবশ্যই আগে নিজের সংসারটাকে ভালোভাবে সামলাতে হবে, তার সাথে বাড়িঘরগুলোকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, প্রত্যেকটা দিনের মতন কাজগুলো গুছিয়ে রাখতে হবে। একটা বাড়ির বউ সকাল থেকে রাত পর্যন্ত একটানা সংসারের জন্য প্রচুর খাটাখাটনি করে, সাথে পরিচ্ছন্নতা আর হিসাব দিয়ে সংসারটাকে আগলে রাখে, তার মধ্যে একটা লক্ষ্মী স্ত্রীও বজায় থাকে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা মতো বাজে। তবে ঘুমটা আমার অনেক আগে ভেঙে যায়, ওই যে ছোট বাচ্চাকে রেখে ঘুম থেকে উঠতে একটু কষ্ট হয়ে যায়। তবে এখন তো স্কুল ছুটি, স্কুল যখন শুরু হবে তখন কিন্তু আবারও ওই যে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। আর এদিকে সকালের ভাবলাম বাইরের দিকটা আগে সামলে নিই, ছেলে উঠে পড়লে ওকে একটু সময় দিতে হয়, যেহেতু এখনও ভীষণ ছোট, ওর পেছনে কিন্তু সকালবেলা আমাকে একটু সময় দিতে হয়। সবসময় চেষ্টা করি প্রত্যেকটা কাজ পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে করতে। পরিচ্ছন্নতা মানেই লক্ষ্মীশ্রী, আর একটু হিসাব আর বুদ্ধি করে চললে সংসারের কিছু আয় উন্নতিও করা যায়। সবসময় চেষ্টা করি সংসারের কাজকর্মের সাথে নিজেকে একটু সময় দিতে। আমার যেহেতু একা সংসার, একটু অসুস্থ হয়ে পড়ে থাকলে দেখার মতন কেউ নেই। অনেকে মনে করে একা সংসারে আমাদের কোনো কাজকর্ম থাকতে পারে না, তবে যারা পরিচ্ছন্নতাভাবে কাজ করে তাদের কিন্তু প্রত্যেকটা দিনই কাজ আছে। রাতেরবেলা যতই গুছিয়ে রাখি না কেন সকালবেলায় সেগুলোকে আলতো হাতে মুছতে হয়। যেরকম রান্নাঘরটাকেও আমি কিন্তু সকালবেলা আলতো হাতে প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করি। আর এখন একটু গরম জল বসিয়েছি, প্রত্যেকটা দিন সকালবেলা সিয়াসিস ভিজানো জলটা না হলে লেবু দিয়ে গরম জলটাই খাই।
তবে সকালবেলা খালি পেটে এ সমস্ত খাবারগুলো খেতে একদমই ভালো লাগে না, তবে শরীরের জন্য এগুলো খেলে অনেকটাই ভালো। আসলে কি বলতো, খারাপ জিনিসটা খেতে আমাদের বেশ ভালো লাগে, কিন্তু ভালো জিনিসটা খেতে আমাদের কারোরই ভালো লাগে না। যাই হোক, এদিকে জলটা খেতে খেতে বাচ্চাও ঘুম থেকে উঠে পড়েছে, তো ভাবলাম চলো জানালা দরজাগুলো খুলে দিই। এদিকে জলের গাড়িও আসলে জলটা নিতে হবে। আমার যেহেতু একার সংসার, সমস্ত দিকটা আমাকে ব্যালেন্স রেখে কাজটা করতে হয়। বাচ্চা ঘুম থেকে ওঠার পর ওকে ফ্রেশ করানো, খাওয়ানো দাওয়ানো সবটা কিন্তু আমি প্রথমেই করে নিই। না হলে কি বলতো, পরে আমার কাজকর্মগুলো সারতে সারতে বাচ্চাকে খাওয়াতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। যাই হোক, এদিকে জলের গাড়িটাও আসলো, জলটাও রাখলাম, বাচ্চাকে কিন্তু খাইয়ে দিয়েছি। তারপরে আসলাম ঘরটাকে গোছাতে। প্রত্যেক দিন চেষ্টা করি বাচ্চা যখন ঘুম থেকে উঠে পড়ে বা আমরা দুজনে একসাথে উঠে পড়লে আগে ঘরটাকে গুছিয়ে রাখতে। দেখবে আমরা যতই কাজকর্ম করে নিই না কেন, এই যে ঘরের বিছানাপত্রগুলো না যতক্ষণ তুলবো ততক্ষণ মনেই হয় না যে ঘরের কোনো কাজকর্ম করেছি বা বাইরের কোনো কাজকর্ম করেছি। যাই হোক, এদিকে দেখো ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর সাথে বিছানাটাও কিন্তু ভালো করে গুছিয়ে নিচ্ছি। আমি সবসময় টান টান করে বিছানা চাদরটা পাততে বেশ পছন্দ করি, তবে আমি যেহেতু বিছানার মধ্যে একটা প্লাস্টিক পেতে রেখেছিলাম, রাতেবেলা ঘুমালেই সেটা কিন্তু সরে যায়। আর যাই হোক, সকালবেলা আবার গুছিয়ে নেই। তবে প্লাস্টিকটা না পেতে রেখেছি ছেলের জন্য, যদি কখনো যদি ও টয়লেট করে দেয় সে কারণে। তবে টয়লেটও করে না, তারপরও বিছিয়ে রেখেছি। আর জানো তো, আজকে দুদিন পর ভিডিও করছিলাম, কালকের ভিডিওটাও ওই যে দুদিন আগে করা ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আমি কিন্তু ঘরে বাইরে অনেক কাজকর্ম করেছি, বাইরের জায়গাটা একদমই সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি কালকে। তবে ভাবলাম আজকে তো দুদিন ভিডিও করা হচ্ছে না, আর আজকে যদি না করি তাহলে না আস্তে আস্তে ভিডিও করার এনার্জিটাও কিন্তু চলে যায়। আমি সবসময় চেষ্টা করি একটু কাজের মধ্যে থাকতে, যেহেতু আমি একাভাবে থাকি, বুঝতে পারো, কাজকর্ম করলে না আমার মনটা ভীষণ ভালো থাকে। আর সব সময় কিন্তু আমি কাজের মধ্যে নিজেকে রাখতে বেশ ভালোবাসি। আর একটা বাড়ির বউ কিন্তু সংসারের জন্য প্রচুর খাটাখাটনি করে, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা দিনই করতে হয়। যাই হোক, এদিকে ঘরের প্রত্যেকটা কর্নার আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিই। প্রথমে প্রত্যেকটা ফার্নিচারকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন প্রত্যেকটা কর্নার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি যখনই ঘর পরিষ্কার করি না কেন প্রত্যেকটা কর্নারকে চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, তাতে ঘর যখন মুছি তখন কোনো রকম অসুবিধা হয় না।
আর এদিকে ওই ঘরটাকে ভালো করে গুছিয়ে ক্লিন করে চলে এসেছি এই ঘরে। আর আমার ছোট্ট ওয়ার্ড্রোবের উপরে জায়গাটাও বেশ অগোছালো হয়ে আছে আর ভীষণ পরিমাণে ধুলো ঢোকে। আর এখন তো আস্তে আস্তে শীতকাল চলে এসেছে, রাস্তাঘাটেও কিন্তু প্রচুর ধুলো, আর সাথে যেহেতু আমার খোলা বারান্দা সেহেতু ধুলোর পরিমাণটা অনেকটা বেশি থাকে। আর এই ছোট্ট ওয়ার্ড্রোবের ডয়ারগুলো বারবার নিজে নিজে খুলে যাচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছিল। জানি না আজকে দুদিন ধরে ভীষণ পরিমাণে ডয়ারগুলো নিজে নিজে খুলে যাচ্ছে, কেন এরকম হচ্ছে আমি জানি না। যাই হোক, এদিকে বারবার বন্ধ করছি, আবার বারবার খুলে যাচ্ছে। আর এদিকে দেখো স্ট্যান্ড পাখাটা তো ওই ঘরে রাতেরবেলা নিয়ে যায় ঘুমানোর জন্য, সকালবেলা আবার এই ঘরে নিয়ে আসতে হয়, কারণ ওই ঘরে রাখার মতো জায়গা নেই, কারণ ওই ঘরে প্রত্যেকটা জায়গার মধ্যে জিনিসপত্র। আর আমি না ঘরের মধ্যে বেশি জিনিসপত্র দিয়ে ঘরটাকে সাজাতে একদমই ভালো লাগে না, একটু ফাঁকা ফাঁকা থাকলে তাহলে ঘরটাও না দেখতে বেশ ভালো লাগে। আর আমি কিন্তু আমার সংসারের কাজগুলো কিন্তু নিখুঁতভাবে করার চেষ্টা করি, আর কাজগুলো একটু সময় নিয়ে করি। আর দেখো যতবারই ঘরটা ঝাড় দিচ্ছি না কেন হাওয়ার সাথে সমস্ত কিছু বারবার ঢুকে যাচ্ছিল। আমার যেহেতু খোলা বারান্দা বুঝতেই পারো, অনেকটা ভার করে কিন্তু ঝাড় টাড়গুলো দিতে হয়। আর এদিকে ছেলেও কিন্তু বসে আছে, দুষ্টুমি করছিল। আর জানো তো একা হাতে সমস্ত দিকটা সামলাতে তো একটু কষ্ট হয়, ছোট একটা বাচ্চা থাকলে ও তো এখনও বোঝে না। আর এদিকে আমার কিন্তু দুটো ঘর ভালোভাবে পরিষ্কার করতে একটা ঘন্টা লেগে গেছে। সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না, সময় কিন্তু সময়ের মতন চলতে থাকে। সকালে যতই উঠি না কেন কাজকর্মগুলো করতে করতে একটু তো দেরি হয়ে যায়, যেহেতু সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে করি সে কারণে। আর আমাদের এখানে যা পরিমাণ গরম পড়ছে, কলকাতাতে থাকা কষ্টদায়ক হয়ে যাচ্ছে। সকাল থেকে খটখটে রোদ আর সাথে এরকম অবস্থা, কারণ আমাদের বাড়িতে ভীষণ পরিমাণে রোদ লাগে সকাল থেকে একদমই বিকেল পর্যন্ত। ভেবেছিলাম এবার কালী পুজোতে মনে হয় বৃষ্টি হবে, তখন শীতকালীন কিছু সবজি গাছ লাগাবো। তবে এখনও পর্যন্ত আমি কোনো সবজি গাছ লাগাতেই পারিনি, কারণ মাটিগুলো এতই শক্ত কি বলবো। তবে কালকে যেহেতু বাড়িঘরগুলোকে পরিষ্কার করেছিলাম, এই যে এখানে ফুল গাছে এগুলো সমস্ত জায়গাগুলো পরিষ্কার করেছি, সাথে ঘরের পেছনে জায়গাগুলো পরিষ্কার করেছি। ভাবলাম একটু ভিজে ভিজে আছে, একটু শুকালে তারপরে কিছু গাছ লাগিয়ে দেব। আর এই যে সমস্ত কিছু কাঁচা ধোয়া করে বাইরে ছড়িয়ে দিয়েছি, সাথে পাপোশগুলোও দিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, ভীষণ রোদ্দুর। আর এদিকে চান টান করে আমি কিন্তু ঠাকুর পুজো দিতে বসে গেছি। আর সকাল সকাল পুজোটা দিয়ে দেওয়ার চেষ্টা করি, তার আগে তো অনেক কাজকর্ম থাকে, সেগুলো তো করতেই হয়।
আর সকালের খাবারটা আমি কিন্তু গোপুসোনাকে নিজে হাতে খাইয়ে দিই, কারণ অন্য যতবার পুজো দেওয়া হয় তখন এমনিতেই দিয়ে রাখি। যাই হোক, সকালের খাবারটা খাইয়ে দিয়েছি গপুকে। আর কালকে যে ফিটে বানিয়েছি জানো তো, ফিটে রয়ে গেছে, তবে আর খেতে ইচ্ছে করছে না, ফিটেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু আমি আর আমার ছেলে, আর এখানে তেমন কেউ নেই কাকে দেব, তো ভাবলাম চলো আর কি বলতো একটু সাদা আলুর তরকারি করি। তো আমি ভেবেছি দুটো রুটি করব, তার মধ্যে একটু জলটা বেশি হয়ে গেছে, চারটে রুটি হয়ে গেছে। আর এদিকে সাদা আলুর তরকারি দিয়ে ছেলেকে খাওয়ালে না ছেলে খেতে পছন্দ করে, তো ভাবলাম ছেলেকে সকালবেলা একটু ম্যাগি খাইয়েছিলাম, আর এখন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় নয়টার উপরে বেজে গেছে, সে কারণে একটু রুটি করে নিয়েছি। আর আজকে রুটিগুলো একদম পাতলা পাতলা করে ছোট করেই করেছি, দুটোর জায়গায় চারটে হয়ে গেছে। যাই হোক, এদিকে আমি একটা খেলাম, ছেলেকে খাওয়ালাম, আর এদিকে কিন্তু রান্নাটাও বসিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি কিন্তু অনেক কাজ করেছি, বাচ্চাকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি, কারণ কি বলতো এখন যেহেতু ওর স্কুল নেই, সকালবেলা চেষ্টা করি ওকে নিয়ে একটু পড়াতে বসার। ভীষণ দুষ্টুমি করে, তারপরেও চেষ্টা করে। এদিকে সময় তো চলে যাচ্ছে, সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না। আর ভাবলাম চলো আজকে রান্না বান্না করব, তার জন্য সমস্ত প্রিপারেশান রেডি করে রেখেছি। আর সকালে অল্প একটু টিফিন বানিয়েছি। রান্নাঘরের অবস্থা ভীষণই খারাপ, রান্নাঘরটাকে আবারও একবার পরিষ্কার করে সমস্ত বাসন টাসন মেজে এই যে এখন রান্নাটা বসালাম। আর আজকে কিন্তু ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব, আর বেশি কিছু করব না, একটাই তরকারি করব। কালকে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, সেটা রয়ে গেছে, আর লাউর খোসা আলু ভাজা রয়ে গেছে। যেহেতু আমি আর আমার ছেলে, ছেলে তো ছোটো, তো বেশি কিছু রান্নাবান্না আমার করতে হয় না, অল্প একটা রান্না করলেও হয়ে যায়। আর আজকে যেহেতু একটাই তরকারি, ঝিঙে আলুর মধ্যে একটু ঝোল রেখেছি, আর কালকের তরকারিটা একটু গরম করে নিয়েছি, সেটা আমি খাবো। আর এদিকে রান্না করতে আমার বেশিক্ষণ সময় লাগে না, আগে থাকতে সমস্ত কিছু গুছিয়ে রাখি, আর রান্না করতেও ঝটাপট হয়ে যায়। আর রান্না করার পর আমি কিন্তু অনেকটা বার করে রান্নার জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিই। আমাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকটা দিন রান্না করার পর রান্নাঘরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেওয়ার, আর সাথে ডিটারজেন্ট দিয়ে প্রত্যেকটা জায়গা পরিষ্কার করার। কারণ কি বলতো, আমাদের রান্নাঘরটা হলো লক্ষ্মীর বাস, আর লক্ষ্মীর যেখানে বাস সেটা তো পরিষ্কার রাখতে হবে। আমরা সকলেই জানি রান্নাঘর মানে লক্ষ্মীর বাস। যাই হোক, আর ভালো করে এটাকে পরিষ্কার করে সমস্ত জায়গাটা গুছিয়ে নিয়েছি। আমাদের রান্নাঘর যেরকমই হোক না কেন গুছিয়ে রাখলে সেটা কিন্তু মন্দিরে পরিণত হয়।
আর আজকে কিন্তু সমস্ত শাড়িগুলোকে একটু রোদে দিয়েছিলাম। আসলে কি বলতো, ভেবেছি সামনে শীতকাল আসছে, কয়েকটা সুতির শাড়ি বাড়িতে পরবো আর কয়েকটা ড্রেসও পরে নেব, কারণ আমার বেশি নাইটি নেই যে বাড়িতে পরার মতন। সমস্ত নাইটিগুলোর মধ্যে কালার একদমই জ্বলে গেছে, তবে সে কারণে মাঝে মধ্যে চুড়িদার পরছি আর মাঝে মধ্যে শাড়িও পরবো। তো শাড়িগুলোকে একটু রোদ খাওয়ালাম, আর শাড়িগুলো না একদমই নেতিয়ে গেছে বলতে পারো। তবে যাই হোক, ওই আলমারির মধ্যে এই সমস্ত কিছু ছিল। আমার ছেলের ছোট্ট ওয়ার্ড্রপটা এতটাই ভর্তি হয়ে গেছে জামা কাপড় আর ধরছিল না। তবে ভাবলাম এগুলো আলমারির মধ্যেই ঢুকিয়ে রাখবো, কারণ এখন তো শীতকাল আসেনি, যখন আসবে তখনই পরবো। আর এখন তো আমাদের এখানে বেশ গরম। যাই হোক, এদিকে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, এখন বাচ্চাকে চান করিয়ে খাওয়াবো।
তো বন্ধুরা, আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, আর এখন বাজে সাড়ে আটটা। আমরা যাচ্ছি আমাদের বাড়ির সামনে কালী পুজো উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে সেখানে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো, তোমরাও দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে বলো। আর এই জামাটা কিন্তু আজকে অনলাইন থেকে আসলো, আমার বরে অর্ডার করেছিল পরশুদিন, তো আজকে চলে এসেছে। আর ড্রেসটা কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। আমার তো বেশ ভালোই লেগেছে।
আমার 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 আমি জুতা পরছি, আমি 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 জুতা পরছি। এটা এটা তো আমার জুতা।
আমাদের পাড়াতে আজকে বেশ কয়েকটা দিন ধরে অনেক রকম অনুষ্ঠান চলছিল, তবে একদমই আসা হয়নি। তবে এবছর ভাবলাম আজকে যে প্রোগ্রামটা করা হচ্ছে প্রত্যেকটা বছরই করা হয়, তবে কোনো বছরই আসা হয় না। তবে আমাদের বাড়ির সামনেই। তো আজকে ছেলে বলছিল মাম্মা জাম্পিং করতে যাব, তো ওকে নিয়ে ভাবলাম একটু ঘুরে আসি। এমনিতেও কোথাও যাওয়া হয় না, যেহেতু একদমই ঘরের সামনে প্রোগ্রামটা হচ্ছে, তো ভাবলাম একটু ঘুরে আসি। এসেই দেখি কত লোকজন। যাই হোক, একটু বসার জায়গা পেয়েছি, বাচ্চাকে নিয়ে বসলাম। তবে তোমাদের তো সে গানগুলো শোনাতে পারছিলাম না, তোমরা একটু নাচটাই দেখে নাও, কারণ কপিরাইটের জন্য তোমাদের সাথে সেই গানগুলো একদমই শেয়ার করতে পারছিলাম না। গানগুলো তোমাদের সাথে শেয়ার করলে অবশ্যই তোমাদের বেশ ভালো লাগতো। যাই হোক, এখানে অনেক লোকজন ছিল, আমারও বেশ ভালো লেগেছে, একটু সময় এখানেই কাটালাম।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে দশটা কুড়ি। ভেবেছিলাম আর একটু থাকবো, কিন্তু বাচ্চাকে নিয়ে এতক্ষণ থাকা সম্ভব না। বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।